জোর করে লাইট জ্বালা। হ্যাঁ, চোর চুরি করছে, চুরি করে খাচ্ছে, এখানে চুরি করে খেতে এসেছে, এখানে চুরি করে। আমার চুলের উপর দাঁড়িয়ে আছে দেখ। তুই তুই কেন চুরি করছিস? তুই কেন চুরি করছিস? কেন চুরি করছিস তুই? কেন চুরি করছিস? ধরা পড়েছিস, তোকে বেঁধে মারা হচ্ছে না কেন? তুই চুরি করতে গিয়ে ধরা পড়েছিস, তোকে বেঁধে মারছে না কেন? লোকে ছেড়ে দিচ্ছে কেন? খাবি ভাত খাবি? আর খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
লেজে লেজে লেজে।
अच्छा लगता है।
হ্যালো, নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সকলে? শুরু করছি আর একটা ব্লগ। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ব্লগটা পুরো 2 3 4 দিন একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। জানোই যেহেতু রথযাত্রার দিন আমি কোনো ব্লগ পোস্ট করতে পারিনি, সেই কারণটাও তোমাদের সাথে শেয়ার করব এবং রথযাত্রার ভিডিওটাও তোমার সাথে শেয়ার করব। সব কিছু ব্যাকলগ আছে এই ভিডিওতে সব দেখতে পাবে। সকালবেলার জলখাবারটা আমি ছিল লুচি, আলু কুমড়োর তরকারি আর চা। এটা খাচ্ছিলাম এন্ড খেতে খেতে দেখো স্কুবি কি অ্যাকশন রিয়াকশন দিচ্ছিল। তো রিয়াকশনটা তোমরা দেখো। আমার ছেলে বলছে স্কুবি কোথায় গেল, স্কুবিকে দেখতে পাচ্ছি না, তুমি খাচ্ছ। আমি বললাম আয় আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, চুপি চুপি এগিয়ে আয়, এসে দেখ স্কুবি কোথায়। তা আমি একটা লুচির টুকরো নিয়েছি, এবার রিবুকে দেখাচ্ছি। দেখো ক্যামেরাটা যেহেতু দূরে আমার সাউন্ডটা আসে না অনেক সময়, তো এই জন্য ওকে ভয়েস ওভারটা করতে হয়। এই দেখো, এই দেখো, দেখেছো? তোমরাও নিশ্চয়ই স্কুবিকে দেখতে পাওনি। এই দেখো, দেখাচ্ছ? সব থেকে ভালো জায়গাটা নিয়েছে, যেখানে নিলে আসানিতে সবকিছু পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের স্কুবি। একে তোমরা যত দেখবে না তত মনে হবে যেন অনেক কিছু আবিষ্কার করছো। এই দেখো আবিষ্কর্তা হয়ে গেছে, দেখেছো? বুদ্ধি কাকে বলে! লেখাপড়া শেখালে কতদূর যেত বলো, অনেক পড়াশোনা করতো, অনেক বুদ্ধি হতো, কিন্তু কি করবো, ওকে কোনো স্কুলে ভর্তি নেয়নি। এই হচ্ছে ব্যাপার। সবাইকে হার মানিয়ে ও বুদ্ধিমান। আরো বড় কথা দেখো, আমার মোবাইলের স্টিকটা কিন্তু আমার হাতেই আছে। এই স্টিকটাকে ও ভয় করলো, ও মনে করলো যে এটা দিয়ে আমাকে দিদিমণি কোনো শাসন করতে পারে। স্কুলে ভর্তি হলো দিদিমণি বকলে কিন্তু ও ভয় পেত না। তা দেখছো, এ হচ্ছে ডেয়ারিং স্টুডেন্ট, একদম লাস্ট বেঞ্চার। তো যাই হোক, বিকেলবেলাটা এরকম ছাদে দেখো কীরকম হাওয়া, গাছে জল দিতে গেছি, অনেক কিছু কাজ ছিল, পুজো আচ্চা করে থাকলে যেগুলো হয় আলাদা করে সেগুলো শ্যুট করিনি, কেননা শ্যুট করলে দেরি হয়ে যায় ভীষণভাবে, মানে ভিডিও শ্যুটেই মনটা চলে যায়, কাজকর্মগুলো শেষ হয় না। আর এত ভালো, মানে এখানকার ব্যাঙ্গালোরের ওয়েদার কি কি বলি, সারা দেশ গরমে মরে যাচ্ছে। অ্যান্ড সত্যিই আমরা গরম কি জিনিস এবছর তো বুঝতেই পারিনি। আজকে হচ্ছে পরের দিনের সকাল, তো পুজো করার আগে চলো ছাদটা একবার দেখিয়ে দিই যে কি কি ছাতে জল দেওয়ার ফলে আমি পেলাম। তো এই ফুলগুলো ফুটেছে, এই ফুলগুলো ফুটতেই থাকছে, আগের ভিডিওতেও হয়তো আমি শেয়ার করেছি, মনে নেই আমার। তো এই ফুলগুলো ফুটতে থাকছে, জবাগুলো, যেই গাছগুলো ব্যালকনি থেকে ওপরে গেছে, অবভিয়াসলি ওদের এত ভালো লেগেছে, ওরা রোজ রোজ আমাকে ফুল দিচ্ছে, ঠাকুরকে দিতে সুবিধা হয়। বাট ওই সোমবারে ফোটে না, বাকি দিনগুলো। আর এরপরে স্কুবির আর আমার পার্সোনাল টাইম, কি আর বলবো, মাঝে মাঝে ওকে চিপকা চাপকা যদি না করি তাহলে বাবুর মন খারাপ হয়। তো এই জন্য এগুলো আমায় করতে হয়, রাস্তা দেখাতে হয়। আর তাছাড়া ওর একটু শরীরটা খারাপ, তাই জন্য ও একটু নির্জীব হয়েছিল।
বাট তখন তো আমি বুঝতেই পারিনি, বাট আমরা কেউই বুঝতে পারিনি। প্রথমেই আর তোমরা ভিডিওতে দেখবে ও একটু ঘাও ঘাও গড় গড় করছে, বাট কেন করছে অভ্যাস নেই তো, মানে কোনো রকমের এতদিন শরীর খারাপ হয়নি বলে অতটা বুঝতে পারিনি, এই রোগটাও আগে বুঝতে পারিনি। তো যাই হোক, লাগাতার সেকেন্ড মান্থ হলো যেটাকে স্কুবির আবার এফেক্ট করেছে এবং স্কুবিকে শরীর খারাপ হচ্ছে। সব কারণই শেয়ার করবো। তা দুপুরবেলা আজকে লাঞ্চটা বানিয়ে নিয়েছি, তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছি। তার কারণ হচ্ছে যে লাঞ্চ খতম করে ফির রথযাত্রা পুজোর জোগাড়টা সেটাও তো আলাদা করে করতে হবে। মানে আমাদের নিত্য নৈমিত্তিক জীবনের সাথে খাওয়া দাওয়ার সাথে তো ঠাকুরের পুজোর কোনো মিল থাকে না, তাই জন্য সেগুলোকে আলাদাভাবেই জোগাড় করতে হয়। তো যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, ডাল পোস্ত এরকম সাধারণ খাবারই বানিয়েছিলাম। আর এবার আমার ছাদে যাওয়ার একটা রুটিন আছে, সেই রুটিনে দেখো এত সুন্দর সুন্দর বড় বড় ফুল ফুটেছে। এখানেও আমি তোমাদের সাথে কথা বলার চেষ্টা করে পারিনি, দুটো কারণ, একটা হচ্ছে ছেলে ডাকতে এলো, দ্বিতীয় কারণ হচ্ছে হাওয়া। তো ছেলে ডাকতে কেন এলো, স্কুবিকে নিয়ে ডাক্তারখানায় যাচ্ছি আর ওর একটা ইঞ্জেকশন আছে। ইন বিটুইন পুজোর জামাগুলো বানাতে দিয়ে স্কুবিকে নিয়েই গেছিলাম, পুজোর জামাগুলো বানাতে দিয়ে ফের আমরা ওখান থেকে বেরোলাম। এই এসে গেছি একটা বড় nursing home, pet nursing home. এটা কলকাতায় কোথায় আছে জানিও, ব্যাঙ্গালোরে এই সুবিধাগুলো আছে এবং এতে খুব সুবিধা হয়। স্কুবিবাবু বন্ধু দেখে এক্সাইটেড, বন্ধু স্কুবিকে দেখে এক্সাইটেড, বাট এখানে সবাই অসুস্থ। হসপিটালে গেলে আমরা কে আর কারোর সাথে হাই হ্যালো বলি বলো। তারপর স্কুবিকে ডাকলো ইঞ্জেকশনের জন্য, তো আমরা গেলাম। স্কুবি লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, স্কুবি ভাবছে যে এখানে আমাকে নাচানো হবে, কিন্তু ওখানে একটা কাণ্ড হয়ে গেল যেটা পরে শেয়ার করছি। এখন দৌড়ে এলাম, এসে ওই জামা কাপড়গুলো মেলতে গিয়ে তোমাদের সাথে গল্প করছিলাম। এবার জামা কাপড়গুলো তুলবো। গাছের কিছু পরিচর্যা থাকে, আনপ্ল্যান্ড ওয়েতেই আমাদের ডাক্তারের কাছে যেতে হয়েছিল, তো সেইগুলোও আমি পরে শেয়ার করছি। এখন একটু গাছে খাদ যেটা সার যেটা বানিয়ে রেখেছিলাম সেইগুলো দিই, একটু ডিপোয়াটারিং আছে সেগুলো দিই। ফুলগুলো যখন গাছগুলো দিচ্ছে তখন নিশ্চয়ই তাদের পরিচর্যারও একটা প্রয়োজন থাকে, যার সাথে নেবো আর যাকে দেবো তাহলে গিভ অ্যান্ড টেক রিলেশনশিপটা থাকে। আজকে পরের দিন সকাল আবার স্কুবিকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। এরপরে তোমাদের শেয়ার করছি স্কুবির হয়েছে কি। অ্যাকচুয়ালি প্রথম দিন দেখলে স্কুবিকে কোলে নেওয়ার পর স্কুবি ক্যায় ক্যায় ঘর ঘর করছিল, স্কুবির ল্যাজে লাগছিল। রিভুও বললো যে স্কুবির ল্যাজে লাগছে, কিন্তু তারপরে ডাক্তারের কাছে যাওয়াতে উনি ইঞ্জেকশন না দিয়ে বললেন যে স্কুবির একটা ইনফেকশন হয়েছে, ওখানে দাওয়াই দিয়ে ফের যাকে ওকে এরকম রাখতে হবে যাতে ও না চাটে, সেই জন্য গলার মধ্যে এটা লাগিয়ে দেওয়া হয়েছে।
কি করছে? তাকাতে বলে কি বলছে?
তাকিয়েই আছে ও।
তাকিয়ে আছে।
বাট স্কুবি এতটাই দুষ্টু, ওখানে চারজন লোক হার মেনে গেছে এবং পরের দিন তো দাওয়াই দেওয়া হয়েছে, বাট ওটা ও খুলে ফেলেছে এবং দেখো ও কিভাবে শুয়ে আছে।
পোস্টারটাতেই একমাত্র হলে ঘুমোতে পারছি। ওই দুটো বালিশ লাগবে ওখানে।
এই দুটো বালিশ দিতে।
হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়াতে হবে, আর ঘুম উঠলেই আবার হাত বুলিয়ে বুলিয়ে শোয়াতে হবে।
এই যে অশান্ত ডগ, এর এই রূপটাও এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে পার্বো টাইপের রোগ হলে স্কুবির কি হয়েছিল, আর এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। আমি ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি এরকম একটা কিছু শেয়ার করতে হবে, বাট এইটা রিয়ালিটি তোমাদের সাথে শেয়ার করলাম।
ওটা কোনো ব্যাপার না।
শো শো শো, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, শো।
তো কনজিকিউটিভ দুটো দিন রিভুকে ছুটি নিতে হয়েছে, স্কুবির পেছনে টাইম দিতে হয়েছে।
হাতটা দেখিয়ে যা।
স্কুবির এতটাই ব্যথা ছিল যে ওষুধ লাগাতে গিয়ে বা ওকে শুশ্রূষা করতে গিয়ে রিভুর হাতটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, দাঁত বসিয়ে দিয়েছে। বাট ডাক্তার বলেছে যেহেতু তোমার ঘরের কুকুর তাই তোমার ইমিউনিটি তৈরি হয়ে গেছে, এমনিতে তোমার কিছু হবে না, বাট এই বুড়ো আঙুলের কোনাটা একটা স্টিচ দিলে ভালো হতো, এতটাই গর্ত হয়েছে। অ্যান্ড স্কুবিকে দেওয়া হয়েছে ড্রাউজিনেসের ওষুধ, মানে ওর একটু ঘুম ঘুম পাবে, যেগুলো অপারেশন হলে দেয়। এবার এর সাথে ডক্টর বলেছে ওর 3টে অপারেশন হবে, দুটো লেগের অপারেশন হবে এবং একটা কুকুরদের যেটা করা হয় স্টেরিলাইজেশন, সেই অপারেশনটা হবে। তো তিনটে অপারেশন ওর হবার আছে। এখন দেখো ড্রাউজিনেসের জন্য ও চোখ তুলে তাকাতে পারছে না।
ব্যথা কমেছে? কমছে ব্যথা? একটু ব্যথা কমেছে, তাই জন্য এসছো? আস গুড বয়। চলো টাটা।
আজকে পরের দিন, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবারে রথযাত্রা ছিল। রিভুকে পাঠিয়ে দিয়ে জোগাড় যন্ত্রগুলো শুরু করলাম। মিষ্টি ঘরেই বানাতে হবে, আউটসোর্স করার কোনো চান্স নেই। আনবেটা কে? আমি বাইরে বেরোতে পারবো না, রিভু অফিস চলে গেছে। এক একটা দোকান থেকে একটা একটা জিনিস জোগাড় করে আনা খুব মুশকিল ব্যাপার। তো তাই জন্য মিষ্টি বানানো প্রথমে শুরু করলাম। এখানে খোয়া ক্ষীরটা রেডি করে রেখেছি, ওখানে চিনির রস বানিয়ে রেখেছি, আটা মাখা হয়ে গেছে। তো গজা, গুজিয়া, মালপোয়া যত রকমের যা সম্ভব। এখন এটা রাত্রিবেলা, স্কুবি বাবু ফিলিং বেটার নাও, কেন কি সারাদিন আমার সাথে প্রচুর কাজ করেছেন। এইভাবে কাজকর্ম উনি করে থাকেন, সব কিছু ছুঁড়ে ফেলে দিয়েছেন। এবং এইখানে বসে আছেন, রাত্রি 10টা বেজে গেছে, রিভু এখনও আসেনি কেন সেই জন্য সারাদিনটা ও কিছু বলেনি, বলতে পারেও নি, কেন কি ওই ড্রাগগুলো দেওয়ার জন্য ড্রাউজিনেস ছিল। আর রাত্রির হওয়ার সাথে সাথে ও আর ধৈর্য ধরতে পারছে না, এখানে বসেছি। এর থেকেও যেটা বড় ব্যাপার, ও ঠিক বুঝতে পারে আর একটু পরে রিভু আসবে। আমি তো কাজে ব্যস্তই ছিলাম, এগুলো সব মিষ্টি মাছটা যেগুলো বানানোর ছিল অলমোস্ট বানানো হয়ে গেছে, খোয়া ক্ষীরটা যেটা ইউজ হয়ে গেছে, বাকি যেটা ইউজ হয়নি তুলে রেখেছি। কিন্তু স্কুবির হলচল দেখে বুঝতে পারি আধা ঘন্টার মধ্যেও আসবে এবং এভাবে জোগাড় যন্ত্র এখনও কিছু এগিয়ে রাখতে আমি পারিনি। তো রিভু চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ চলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজে ব্যথা নিয়েও তোমাকে করতে হচ্ছে এসব, কি বলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে তো ঘরেই থাকতে হবে, এরপরে ঘরে থাকতে হবে, এরপরে ঘরে থাকতে হবে।
গুঁড়ো ফুলটা কোথায় পাওয়া যায়?
গুঁড়ো ফুলটা ওখানে, কি আর গুঁড়ো ফুল, জল নেই।
আজ হচ্ছে রথযাত্রার দিনের সকালটা, ভগবানকে এইভাবে সকালে সাজসজ্জা, ড্রেস চেঞ্জ করে, মানে স্নান করানো, ড্রেস চেঞ্জ করানো, ফুলমালা দিয়ে সাজানো, এটা হচ্ছে সকালেরটা। আর কালকে যে মিষ্টিগুলো বানিয়েছিলাম সেগুলো সকালের বালভোগ দিয়েছিলাম। তারপরে অর্ডার করলাম সুইগি, জোম্যাটো, ইনস্টামার্ট কিছু ছাড়ি না, সব কিছুতে যা যা যেখানে পাওয়া যায় সব তুলে নিয়ে এলাম। অল্প কিছু রিভু যা এনেছিল তাতে আজকের সব কিছু সম্ভব নয়, স্পেশালি ম্যাঙ্গো এবং আর আদার্স ফলগুলো সব ও তুলে আনতে পারেনি সেগুলো, এবং কিছু খিচুড়ি পায়েস সেগুলো রান্না হবে তার জন্য কিছু সবজি, এগুলো সব অর্ডার করেই আনিয়ে নিলাম। তো তারপরে বসে পড়লাম পুজোর জোগাড় করতে। চন্দন ঘষা সমস্ত তো পুজোর জোগাড়ে লাগে, সেই জোগাড়গুলো করে দিলাম। লিচুটাও অর্ডার করেছিলাম। আর রিভু করলো পঞ্চপ্রদীপ সাজানো, ধূপ ধুনো এগুলো সাজানো, আর তার মাঝখানে লুচি আর ঘুগনি আর মিষ্টি, এই ফল কাটা এগুলো সব দিয়ে দিয়েছিলাম। তারপরে রিভু পুজো শুরু করলো। ব্রাহ্মণ হওয়ার সুবাদে এগুলো নিজেরা করতে পারি এবং যেহেতু অনেক দিন ধরে ঘরে পুজো আর্চা হয়ে আসছে সেই জন্য মোটামুটি নিয়মকানুন আমরা জানি। আমরা যেহেতু 25টা বছর ভুবনেশ্বরে ওড়িশাতেই থেকে এসেছি, তাই বাঙালি হয়েও এই রথযাত্রার নিয়ম খুব নিষ্ঠা সহকারে এবং স্নানযাত্রাটাও নিষ্ঠা সহকারেই আমরা মানি।
কি হলো, দাঁড়িয়ে গেল? এসো তাপ নিয়ে যাও, এসো তাপ নিয়ে যাও, তাপ নিয়ে যাও, দিয়ে একটা তাপ দিয়ে দূর থেকে দিয়ে দিবি। ডারা ডারা।
মানাটাই শিখেছি উড়িষ্যায় থেকে, তার আগে এতটা মানতাম না। সত্যি বলতে কি এই রথযাত্রা স্নানযাত্রা এগুলো কোনোটাই আমাদের জীবনে সেভাবে প্রভাব বিস্তার সেই সময় করতো না, যা কিনা গত 10 বছর ধরে করে।
বজরং বলি, বজরং বলি।
একবার নড়ি তাহলেই পাবো।
কেন তুমি কি ভগবান? বসে বসে লোকের কোনো উপকার করো?
অপকারও তো করছি না। খাবো।
রাত্রে খেতে হবে।
হ্যাঁ, রাত্রে খাবো তো। আলু ভাজা দাও, এ তো ভাজা হয়ে গেল।
আলু ভাজাটা তোর জন্য এনে দিই, আলু ভাজাটা আলাদা করে দিয়েইছি ঠাকুর, যে তুই খাবি। না তো ঠাকুর তো ইয়ে আলু ভাজা খায় না।
কি খায়?
দ্বিতীয় পর্বে করেছিলাম খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পায়েস আর 5টা ভাজা, বেগুন ভাজা, কপি ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এরকম সব ভাজা ভাজাগুলো করেছিলাম। আর আলু ভাজা এক্সট্রা করেছিলাম, কেন কি রিভু অন্য ভাজাগুলো খায় না, আলু ভাজা খায়। এই করলা ভাজার দিকে দেখো মুখখানা কেমন করছে, প্রথমে এই করলাটা খেয়ে আমাকে দেখিয়ে দিল। কে বলবে যে ও চাকরি করে।
বাইরে তো আরাম খেলে হয় না, তুই হচ্ছিস আরাম খাওয়া ছেলে, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ, ও ব্লুটুথ আটকে ফেলেছো, ব্লুটুথ দিলে শোনা যাবে না।
আমার তো আরাম নেই। এ দুটোতেই করছে, এতে কথা বলবে ওতে ভিডিও দেখবে, ভালো বুদ্ধি করেছে। কর।
স্কুবির ট্রিটমেন্ট চলছে, যেটা তোমাদের আমি বললাম স্কুবিকে ওষুধ লাগাতে হয়। এরকমভাবে আঁচড়ানো তো আমি অনেক ভিডিও অলরেডি শেয়ার করেছি এক মাসের মধ্যে। তো এই আঁচড়ানো চলছে, আর তার সাথে একটু গল্প গাছা চলছে, আর এর সাথে চলছে ভিডিও কলিং। আমার বাড়িতে বাবা মার সাথে একটু গল্প করছে রিভু, স্কুবিকে সবাই দেখতে চাইছে, এরকম একটা সিচুয়েশন।
তো ওয়েদার খুব ভালো, এই জন্য একটু এনজয়ও করছিলাম। একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তারপরে মনে হলো আরে আকাশটা তো দারুণ সুন্দর লাগছে, স্কুবির আঁচড়ানো হয়ে গেছে, ওরও খুব এনজয়মেন্ট হচ্ছে ওয়েদারটা ভালো বলে। উমা, সাথে সাথে দেখি একটা রামধনু উঠেছে আকাশে। অনেক দিন পরে না, পুরো ছোটবেলার কথা মনে পড়ছিল, এত ভালো লাগছিল না, মানে হয় না অনেক অবস্ট্রাকল কেটে যাওয়ার পরে যখন একটা সুন্দর মোমেন্ট আসে, ঠিক আজকের দিনটা সেই রকমই ছিল রথযাত্রার দিনটা। কি দিনের শেষে সমস্ত ক্লান্তি চিন্তা দূর হয়ে যেন মনে হচ্ছে যেন দুনিয়ায় শুধুমাত্র পজিটিভিটিটাই এক্সিস্ট করে। এইটাই হচ্ছে ভগবানের মহিমা। যদি ঠিক মন দিয়ে ঈশ্বরকে ডাকা যায় না, আমার মনে হয় না জীবনে কোনো স্বাদ অপূর্ণ থাকে, পুরোটাই হয় শান্তির হয়ে যায় জীবনটা। তো এই অনুভূতি নিয়ে ঘরে এলাম, পরের কাজগুলোও তো করতে হবে। যেহেতু আমাদের ঠাকুর খুব বাচ্চা ঠাকুর, আমাদের রথ নিয়ে বাইরে বেরোতে হয় না, ঘরেই পুজো আচ্চা করেই আমরা নিয়মটা বজায় রাখি।
এই যে খালি আসন দেখছো, আমাদের তো বাচ্চা ঠাকুর, রথ হয় না, রথ হয় না বলে একটা জায়গা থেকে আর একটা জায়গায় একটু শিফটিং হয়, এইটুকুই ঘোরা। বাচ্চাদের বেশি দূরে নিয়ে যাওয়া মানা, আমাদের বাচ্চা ঠাকুরকে বেশি দূরে নিয়ে।
এই হচ্ছে দিনের শেষে ঠাকুরের লুক, কেমন লাগছে তোমরা জানিও। আমরা তো খুব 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 এনজয় করেছি, আশীর্বাদ নিয়েছি, খুব ভালো লেগেছে দিনটা। দিনের শেষে মানে বললাম যেটা, যে সমস্ত ক্লান্তি সমস্ত যে ধোঁয়াশা জীবন থেকে কেটে যায়, কেটে যাওয়ার পরে শুধুই মনের মধ্যে আনন্দ থাকে। এই আনন্দটা নিয়ে অনায়াসে আর একটা সপ্তাহ কাটিয়ে দেওয়া যায়, যখন উনি আবার বাপাস আসবেন, আবার অনেক রিচুয়ালস আছে। এখন তো অনেকেই অনেক কিছু জানে, তাই এর বেশি কিছু শেয়ার করছি না। কিন্তু যারা ওড়িশাবাসী তাদের কাছে এটা সব থেকে বড় উৎসব এবং কি বলবো, জীবনের অর্ধেকের বেশি সময় উড়িষ্যায় কাটিয়েছি, তো উড়িষ্যার সাথে একটা আলাদাই অ্যাটাচমেন্ট আছে। বাংলায় আর বলতে পারলাম না সেটা কি। এইভাবে এনজয় করার পর দিনের শেষে মোটামুটি সব কাজ আমি গুটিয়ে নিয়েছি, শুধু এইটুকু বাকি রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই একটু ঢাকা চাপা দিয়ে দেবো, বাকি সমস্ত বাসনপত্র তুলে মোটামুটিভাবে নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি, যাতে পরের দিনটা শুরু করতে অসুবিধা না হয়। এই বাসনগুলো কালকে আরেকবার ধুয়ে জাস্ট তুলে দিতে হবে। তো 9:30টার মধ্যে প্যাক আপ হয়ে গেছে। এবার আমরা টাইমটা স্কুবিকেই দেবো, কারণ দিনের শেষে স্কুবিকে আজকে একটু টাইমটা কমই দিয়েছি, তবুও ও উঠতে পারছে, একটু নড়াচড়া করতে পারছে, এখন জল খাচ্ছে। এইরকমভাবেই দিনটা চললো। তো এখন শুতে যাই, আজকের মতো গুড নাইট।
আগুন চুগুলে তুমি আগে ছোবলছো, তুমি আগে ছোবলছো, পিলোকে উপর ছোবলছো। ও বাবা দিয়ে কামড়ে দিছে, এই কামড়ে দিচ্ছে, কামড়ে দিচ্ছে। আ আ ও না, কষ্ট হচ্ছে কেন করছিস ওরম দুস্তু বাজে? ভয় পাই না, আয় আয় আ ও ও এই তো কি, এই তো কথা, এটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চা। আমার গতি, আমার বাতিলে কমপেলে কন্টলো গন্তে কামানছে আমার বাসায়। ছোট বাচ্চা যেরকম হয় না, সে ছোট বাচ্চা। তাই আমার বালিশে শুয়েছে এই একটা হিংসুটে ছেলে, এইটা একটা হিংসুটে ছেলে, কোনটুনি করে হিংসুটে করে।
এখানে এইখানে।
একটু আদর খাবে, একটু আদর খাবে গো, সারা দিন পরে একটু আদর খাবে গো।
ওগো, সারাটা দিন আমি আদর খাইনি, আমি তো একটু হ্যাঁ ক্যামেরায় আদর খাই। কে ক্যামেরায় কেউ আদর করে? কেউ ক্যামেরায় আদর করে? কেউ কি বলে আমার কুবাই, আমার কুবাই কে বলে? Good night, sleep tight, good night, sleep tight, very very good night, very very sleep tight. Bye.